আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে আসছিলাম কিন্তু ভাই ভাই ফার্নিচার মার্কেটে, পুরাতন ফার্নিচার মার্কেট যেটা বলা হয় এক কথায়। এখানে আসলে কিন্তু আপনি সেগুন কাঠের যাবতীয় ফার্নিচার কিন্তু পাবেন। আর আজকে কিন্তু ভিডিওতে থাকতেছে ধামাকা অফার, মাত্র কিন্তু 10,000 টাকায় সেগুন কাঠের কিন্তু ড্রেসিং টেবিল থাকতেছে। আজকে আমরা কিন্তু চলে আসছিলাম শরীয়তপুর ফার্নিচারের সাইফুল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের
আপনার দর্শক কেমন আছে? দর্শকের সালাম দিলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন?
ভাই আমাদের কাছে কালেকশন আছে কি ডাইনিং টেবিল দেখতে পারেন,
মাশাআল্লাহ, লেকার পলিশে তো আবার কিন্তু।
জি লেকার পালিশের অনেক কিছু চাই, সেই ক্ষেত্রে আমি একটা লেকার পালিশ কাম করছি, ঠিক আছে?
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা, একটু লোকেশনটা যদি শেয়ার করতেন।
লেকার আছে, হাতও আছে, যাই যেমনি নেই। আমাদের লোকেশন ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজারের অপর পাশে, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। এখানে নতুন এবং পুরাতন সব ধরনের ফার্নিচার পাওয়া যায়। আমাদের মার্কেটে 10টা দোকান আছে, 10টা আইটেমের মাল আছে। আপনারা আসে দেখবেন, ভালো মতো যাচাই করার পরে আপনারা কিনেন। আমি বলে হ্যাঁ কিনেন।
যাচাই বাছাই করে অবশ্যই কিনবেন। আচ্ছা ভাই, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখতে পারেন এই ডাইনিং টেবিল দেখতে পারেন,
আচ্ছা, শুরুতে কিন্তু ফুল ভিক্টোরিয়ান ডাইনিং টেবিল থাকতেছে, লেকার পলিশে কিন্তু তা আবার সম্পূর্ণ নতুন কালেকশন কিন্তু এটা দেখেন কত সুন্দর গ্লেসি এবং চেয়ারের কোয়ালিটিগুলো দেখেন, মাশাআল্লাহ।
কি কাঠ যাচাই করবেন ভাই, দয়া করে একটু বলবেন যে ভাই আপনার কাঠটা সঠিক কিনা একটু বলবেন, বললে আমাদের সুবিধা হয়।
দেখেন অবশ্যই একটু যাচাই বাছাই করে নেবেন।
জি
দেখেন এই যে সাইটের কাঠগুলো দেখেন, পিছনে সামনে পিছনে স্যাম টু স্যাম কিন্তু ফিনিশিং করা হয়েছে। ভাই এটা কত ইঞ্চি গাড়ির মধ্যে?
এটা পুরো 2 ইঞ্চি আছে ভাই, 2 ইঞ্চি 2 ইঞ্চি,
পুরা 2 ইঞ্চি গাড়ির মধ্যে। আচ্ছা, এবং এই দেখেন এটা কিন্তু টপের নকশা, নকশাগুলো দেখেন নিখুঁতভাবে কিন্তু কাজ করা হয়েছে প্রত্যেকটা নকশা।
আর পায়ে হলো 2.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
আচ্ছা, চেয়ারের পায়টা,
যারা 2.5 ইঞ্চি বাই 3, পিসের পায়ে 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি, সামনে পায়ে 3 ইঞ্চি,
আচ্ছা, এবং টপের পায়টা ভাইয়া 6 ইঞ্চি, সম্পূর্ণ 6 ইঞ্চি কাঠের মধ্যে।
6 ইঞ্চি, 6 ইঞ্চি।
এবং দেখেন নিচে কিন্তু আপনার কত সুন্দর কিন্তু ঝুলান্ত টপ।
কত পার্সেন্ট পল আছে? রঙের আগে আমার কাছে ছবি আছে, রঙের আগের ছবি।
আচ্ছা আচ্ছা
চাইলে কোনো ভাই যদি বলতে পারেন ঠিক আছে যে ভাই রঙের আগের ছবি আছে, আমি তাও দেখাইতে পারবো।
আচ্ছা, এটাও দেখাই দিতে পারবেন।
হ্যাঁ এই দেখেন এটাও সোফা, ঠিক আছে, হ্যাঁ ফুল ভিক্টোরিয়া মুঘল বলা হয়।
আচ্ছা, এই যে একটি সোফা সেট, এটা কিন্তু ফুল ভিক্টোরিয়ান, যেটা মুঘল সোফা বলা হয়। দেখেন কত সুন্দর হাতগুলো কিন্তু দোনো সাইডে কাজ করা রয়েছে। 2 2 1 5 সিটের তো ভাই এটা।
এই দেখেন এটা এই মাল কত পার্সেন্ট পল সারা আছে আপনারা যাচাই করবেন।
আচ্ছা, এটা টেবিলের নকশাটা।
এটা টেবিলটা, হ্যাঁ এটা এই টেবিলটা, হ্যাঁ
আচ্ছা, এই টেবিলের নকশাটা থাকতেছে। আচ্ছা দেখেন এই যে টেবিলের নকশাটা কত সুন্দর, যাচাই বাছাই করে অবশ্যই কিন্তু কিনবেন।
যাচাই করবেন, নিবেন।
আচ্ছা, এর 5 সিটের থাকতেছে।
পাচ্ছি
আচ্ছা, এবং এই বড় একটি কিন্তু সেন্টার টেবিল থাকতেছে। সেন্টার টেবিলের উপরে কিন্তু আপনার গ্লাস থাকতেছে, ছোট দুইটা থাকছে।
ছোট দুইটা, ছোট দুইটা আছে,
এটা কি পুরো সেট ভাবে বিক্রি করবেন না ভাইয়া ভেঙে বিক্রি করবেন?
যে যেভাবে নেয় ভাই বেগুন নিতে পারবে।
আচ্ছা, ভেঙেও নিতে পারবে। আচ্ছা, এটা হাতলটা কত ইঞ্চি ভাইয়া?
5 ইঞ্চি, পুরো 5 ইঞ্চি।
এই দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন, সলিড কাঠের মধ্যে কিন্তু পিওর সেগুন কাঠের উপরে থাকতেছে কিন্তু এই সোফা সেট, এই যে একটি ডাইনিং সেট, দুটোটাই কিন্তু কাঠ কালারের ভিতরে করা হয়েছে।
হ্যাঁ, এবং আপনার হাতে পালিশ, ওই যে ওটা আছে হাতে পালিশ,
আচ্ছা, এটা হ্যান্ড পলিশ।
এটা হ্যান্ড পালিশ, কোয়ালিটি একই, কোয়ালিটি একই, সেম কাঠ।
আচ্ছা, সেম কোয়ালিটি সেম কাঠ তো, সেম কাঠ তো। আচ্ছা ভাই, কোনটা কত টাকা চাচ্ছেন?
ভাই আমি যদি ভাঙ্গে ভাঙ্গে বলি তো এই জিনিসটা আমার মানে দামটাও অতিরিক্ত বেরিয়ে হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, অতিরিক্ত হয়ে যাবে।
তারপরে আমি বলে দিই অপশনটা, এটার দাম চাইলে 70,000, ঠিক আছে।
আচ্ছা, 70,000।
আর যদি আপনার ভাঙ্গে নেন মানে ঠিক আছে, আর 65 পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, ভেঙে নিলে শুধু 65,000 টাকা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, চাওয়ার দাম 70,000 টাকা।
আর আপনার 70,000 টাকা, ঠিক আছে।
এই যে একটি সোফা সেট 60,000,
এটা লোক 60,000 টাকা দাম, যদি নেন দামাদামি না করলে ঠিক আছে একদম 55 রাখা যাবে।
55,000 টাকা, তারপরে কিন্তু পিওর সেগুন কাঠের।
হ্যাঁ আপনি যাচাই করবেন, এই যে বললাম তো যাচাই করবেন, এই যে কাঠের কোয়ালিটি যাচাই করবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু লেকার পলিশে থাকতেছে আপনার 55,000 টাকা।
লেখার পালিশ, লেখার পালিশ 55 আর হলো 65, কত হয়?
55, 65, 1,20,000।
20,000, আরো 5,000 টাকা অর্ডার আছে যে দুটো একত্র প্যাকেজ নেই,
আচ্ছা, দুইটা যদি একসাথে কিনে সেক্ষেত্রে 1,15,000 টাকা।
1,15,000 টাকা। জি,
ওয়ারেন্টি কিন্তু অবশ্যই থাকতেছে।
পুরো গ্যারান্টি কার্ড দিয়ে দেওয়া যাবে, সমস্যা
আচ্ছা, পিছনে কিন্তু আরেকটি আপনার ওয়াল শোকেস দেখছিলাম ভাইয়া, মাশাআল্লাহ, কাঠের কোয়ালিটিগুলো দেখেন।
ওয়াল শোকেস এটা দুই পাড়ে, হ্যাঁ ভিতরে গ্লাস, ভিতরে তাকগুলো হবে গ্লাসের, গ্লাসের, হ্যাঁ জি, শোরুম পুরাতন, জি
আচ্ছা, সেলফগুলো হবে গ্লাসের। আচ্ছা, এটা কি শোরুম পুরাতন নাকি ভাইয়া? আচ্ছা, এটা কিন্তু শোরুম পুরাতন, মাঝখানে তিনটা ড্রয়ার, দুই সাইডে দুইটা পাল্লা কিন্তু থাকতেছে।
হ্যাঁ
আর ক্যারিনের জন্য তো অবশ্যই সুবিধা আছে, দুই ভাগে ভাগ করা।
হ্যাঁ দুই পার্ট, দুই পার্ট।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা দাম চাইলে 42,000, নিলে একদম 36,000 টাকা, 36,000 টাকা।
একদম 36,000। আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাইয়া?
একটা ড্রেসিং টেবিল আছে যেটা সত্য কথা বলছি, মাত্র 10,000 টাকা, 10,000 টাকা, জি, সিম্পলের ভিতরে,
আচ্ছা, এই যে এই ড্রেসিং টেবিলটা, আচ্ছা, এটাই 10,000 টাকা রাখবেন। একদম সিম্পলের ভিতরে। অনেক আপনারা কিন্তু সিম্পল চাচ্ছেন, তারা কিন্তু এইটা নিতে পারেন।
জি। একটা আলমারি আছে দেখতে পারেন।
এই যে আরেকটি ডিজাইন, মাশাআল্লাহ, আলমারি ডিজাইনটা দেখেন,
ভাই আমাদের জায়গার সংকটে আমি যে আপনার ক্যামেরাটা যে ওভাবে ঘুরে দেখাবো দেখাতে পারতেছি না, ঠিক আছে, জায়গা সংকট, ফার্নিচার দোকানে জায়গাটা পর্যাপ্ত থাকে না, ঠিক আছে,
একদম সিম্পলের ভিতরে আমরা দেখানো হচ্ছে। আচ্ছা, অবশ্যই যারা নেবেন অবশ্যই এসে দেখে শুনে তারপরে কিন্তু আপনারা কিনতে পারবেন।
নিতে পারবেন, জি।
আচ্ছা, আলমারিটার প্রাইস ভাইয়া
এটা দাম চাইলে 30,000, নিলে একদম 26,000 টাকা, 26,000।
26,000 টাকা। আচ্ছা, এই যে আরেকটি খাট দেখছিলাম সেমি ডাবল, মাশাআল্লাহ, 5 ফিট বাই 7 ফিট।
এটা 5 ফিট বাই 7 ফিট, এটা 6 ফিট 7 আছে, 5 7 আছে, দুইটাই বলছি।
আচ্ছা, দুইটা মডেলই আছে,
এটার দাম চাইলে 2,500, নিলে একদম 25,000 টাকা, এটা 5 ফিটটা। আর ছয়টা যদি নেন দাম চাইলে 30,000 টাকা, নিলে একদম 2,500 টাকা, 3,000 টাকা ডিফারেন্স 5 ফিটে এবং 6 ফিটের ভিতরে।
5 ফিট। আচ্ছা, একদম 28,000। আচ্ছা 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 আচ্ছা, এটা 25,000, আর যদি কিং সাইজের নেয় 28,000 টাকা।
কোনো মার্কেটিং করবেন না ভাই, একদম কোনো দামাদামি হবে না, একদমের ভিতরে।
আচ্ছা, এক দামের ভিতরে।
এবং অল এটা অল সেগুন কাঠ, অল মানে যে আছে নিচে থেকে শুরু করে উপর পর্যন্ত, উপর পর্যন্ত ওয়ার্ডরোব আছে।
এই যে একটু হোয়াইট ড্রপ অল বডি। আচ্ছা, নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত। এই যে আরেকটি হোয়াইট ড্রপ, মাশাআল্লাহ, হোয়াইট ড্রপটা দেখেন, কাঠের কোয়ালিটিগুলো দেখেন।
বহুদিন পরে ওয়ার্ডরোব পাই না, তারপরে বহুদিন পরে আনলাম। যাই হোক, এখন একটা দাম চাইলে 25,000, নিলে একদম 22,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, কাঠগুলো দেখে শুনে তারপরে কিনতে পারবেন কিন্তু।
যাচাই করেন, ভালো হইলে নেন, ভালো না হলে 22,000 টাকা।
আচ্ছা, 22,000। আচ্ছা, এই যে পাশে খাটের কালেকশন দেখছিলাম ভাইয়া, মাশাআল্লাহ ভাই, বার্মাটিক তো আমার মনে হয়।
দেখেন এটা কি কাঠ দেখেন তো। না আমি এই কথা বলতে রাজি নাই ভাই, এটা কাস্টমারে বলবে কি কাঠ।
আচ্ছা, কাস্টমারে বলবে ভিউয়ার্স, তাহলে আপনারা বলে দিবেন এটা কি কাঠের মধ্যে থাকতেছে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে জানিয়ে দিবেন।
হ্যাঁ কাস্টমারে বলবে এটা কি কাঠ, কি কাঠ হইতে পারে। হ্যাঁ পুরো সেম টু সেম, পায়ের কাছে মাথার কাছে same to same, একবার অল সেগুন কাঠ, একবার নিচ থেকে, একবার নিচ থেকে, একবার যা অল সেগুন কাঠ, যেটা বলা হয় অলটিক বলা হয়, অলটিক
আচ্ছা, same to same all body সেগুন। আচ্ছা, পিছনেও কাঠ ব্যবহার করেন সেগুন। আচ্ছা, অল সেগুন, অল টিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন পুরোটাই কিন্তু নিচ থেকে ওপর পর্যন্ত সলিড কাঠের মধ্যে।
সেগুন কাঠ। জি,
আচ্ছা, খুবই সুন্দর এটি খাট থাকতেছে দেখেন। আর কাঠের কোয়ালিটিগুলো তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ হাতে, সম্পূর্ণ হাতে, আপনি হাত দিয়ে দেখেন, সত্য মিথ্যা দেখেন।
মাশাআল্লাহ, ডিজাইনটা আর ফিনিশিংটা অস্থির করা হয়েছে। কিং সাইজের এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাইলে 35 নিলে 32,000 টাকা রাখা যাবে।
32,000 টাকা একবার ফিক্সড।
জি জি জি, ঠিক।
আচ্ছা, পিছনে যে আরেকটি ডিজাইনটা, মাশাআল্লাহ, leg side head side
এই একটা খাট আছে 3 ইঞ্চি, এটা same to same, পায়ের কাছে মাথার কাছে একই মডেল, একই মডেল, 3 ইঞ্চি এবং অল সেগুন কাঠ, অল সেগুন কাঠ, কিং সাইজের।
একই মডেল। আচ্ছা, অল সেগুন, কিং সাইজের।
জি, সেমি ডাবল
আচ্ছা, সেমি ডাবল কিন্তু। আর কাঠের কোয়ালিটিগুলো দেখেন, পুরো কিন্তু বার্মাটিকের মতো, কিন্তু আসলে কিন্তু এটা সেগুন কাঠের উপরে থাকতেছে।
সেগুন কাঠ ভাই।
আচ্ছা, এটা কত ইঞ্চি সলিডের মধ্যে ভাইয়া?
এটা পুরো 3 ইঞ্চি আছে, 3 ইঞ্চির ভিতরে।
সলিড 3 ইঞ্চি কাঠের মধ্যে।
জি, এটা দাম চাইছি 45,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা 45।
জি, 42,000 টাকা রাখা যাবে, কালার করে দেবো।
আচ্ছা, ফিক্সড। কালার তো অবশ্যই করে দিবেন।
জি,
আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবেন?
এই একটা ড্রেসিং টেবিল আছে, দেখতে পারেন, ড্রেসিং টেবিল আছে, নতুন বর্তমান মডেল, বর্তমান মডেল, আগের মডেল না, আগের মডেল তো আপনার একটা দেখাইলাম 10,000 টাকায়, আর এটা 26-এর মডেল।
ড্রেসিং টেবিল, এই যে মাশাআল্লাহ, কাজের কোয়ালিটিগুলো দেখেন, বর্তমান মডেল। আচ্ছা, এটা 26-এর মডেল।
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর ডিজাইনটা। এখানে কিন্তু গ্লাস থাকতেছে, ভিতরে স্পেস থাকতেছে।
গ্লাস আছে, স্পেস আছে।
দেখেন কোয়ালিটিপূর্ণ কিন্তু ড্রেসিং টেবিলটি থাকতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল। এটার প্রাইসটা ভাই কিরকম চাচ্ছেন?
এটা প্রাইস হলো 18,000 টাকা, নিলে একদম 16,000 টাকা রাখা যাবে, 16,000 টাকা।
16,000 টাকা একবার ফিক্সড।
জি, এটা সুপার।
আচ্ছা, এই যে একটি সোফা সেট
দেখেন তো কি কাটে, একটু কাস্টমারের দেখান, কাস্টমারের আপনি না দেখলে তো কাস্টমার দেখবে কিভাবে, কথা কিভাবে দেখবে?
দেখেন,
আপনাদের মাধ্যমে কাস্টমার দেখবে এবং ভালো মতো যাচাই করবে কি কার্ড আছে।
কাঠের কোয়ালিটিগুলো দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটিপূর্ণ।
কাস্টমারের 10 জায়গা যাচাই করবে, এই মালটা স্ক্রিনশট দিয়া 10 জায়গায় পাঠাবে, পাঠানোর পরে যদি ওই যেই লোকের কাছে পাঠাবে আর যদি বলে সেগুন কাঠ, তো আমাকে কল দিবে, এর আগে তো কল দরকার নাই, কারণ আমার মতো নয় হাজারো লোক আছে, যাচাই করার পরে ঠিক আছে নিবে।
আচ্ছা, যাচাই বাছাই করে অবশ্যই কিনবেন।
আমার কথা হলো একটাই।
আচ্ছা, 2 2 1 5 সিটের।
জি,
আচ্ছা, বড় একটি সেন্টার টেবিল থাকতেছে, উপরে গ্লাস থাকতেছে এবং ছোট এই যে এখানে কিন্তু দুইটা থাকতেছে।
এবং ছোট দুইটা আছে, ছোট দুইটা আছে,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি সোফা সেট। হ্যান্ড পলিশে তো এটা দিবেন।
হ্যান্ড পলিশের ভিতরে। জি, এটা লোকের দাম চাইলে 48,000 টাকা, নিলে একদম 45,000 টাকা।
আচ্ছা, হ্যান্ড পলিশে এটা প্রাইসটা কিন্তু চাচ্ছেন 45,000 টাকা। আচ্ছা, হ্যান্ড পলিশ আর লেকারের ডিফারেন্স হচ্ছে 10,000 টাকা।
তফাৎ হলো শুধু 10,000 টাকা ডিফারেন্স হলো শুধু পালিশের ভিতরে, পালিশের ভিতরে
আচ্ছা, পলিশের ভিতরে। আচ্ছা, এটা কিন্তু লেকার পলিশে থাকতেছে 55,000, আর এটা হ্যান্ড পলিশে কিন্তু থাকতেছে আপনার 45,000 টাকা।
45,000 টাকা তফাৎ, অন্য কোনো তফাৎ নাই, শুধু কাঠের কোয়ালিটি, নকশা মকশা মানে যা এভরিথিং যা আছে সবই এক, সবই এক।
এটাই শুধু তফাৎ। আচ্ছা, সব ঠিক আছে।
জি
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কিন্তু কালেকশন থাকতেছে। যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, আর কেউ যদি চান যে এক্সচেঞ্জ করবেন, তাও কিন্তু সেগুন কাঠের হইতে হবে, সেগুন বা বার্মাটিক হইতে হবে, এক্সচেঞ্জ করতে পারবেন, বা বিক্রি করতে চাইলে বিক্রিও কিন্তু করতে পারবেন।
জি, তাও করা হবে। জি,
আচ্ছা ভাই, একটু লোকেশনটা যদি শেয়ার করতেন আমাদের ভিউয়ার্সদের কাছে।
আমাদের লোকেশনটা ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। এখানে 10টা দোকান আছে, 10টা আইটেমের মাল আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা আসবেন, আয়া দেখবেন, আগে পরিদর্শন করবেন সত্য না মিথ্যা।
সত্য না মিথ্যা
অনেক লোক আছে প্রবাসী যারা আছে বা দেশ গ্রামে যারা আছে, তারা অনেক টাকা দিয়ে মার খেয়েছে, অনেক বলে কাস্টমার, কিন্তু আমি বলছি ভাই আগে টাকা দিয়েন না, আগে পরিদর্শন করেন, ভালো মন্দ নিজেকে দেখেন, ভিডিও কলে দেখেন, তার দোকান দেখেন, তার আপনার সব জিনিস দেখেন, হ্যাঁ দেখেন, দেখার পরে যদি আপনার বুঝে হয় তারপর আমরা টাকা দেন, এর আগে টাকা দিন,
অনেকেই। আচ্ছা আচ্ছা, আগে টাকা দিয়েন না। প্রতিষ্ঠানটা দেখেন। আচ্ছা, এবং কিন্তু অবশ্যই টাকা দেওয়ার ক্ষেত্রে ক্যাশ মেমোটা বুঝে নেবেন অবশ্যই।
আগে নিবেন, আজ আগে আগে ক্যাশ মেমোটা আগে
এটা টাকা দেওয়ার আগে কিন্তু আপনারা ক্যাশ মেমোটা বুঝে নেবেন অবশ্যই।
বুঝে নেবেন। জি
ক্যাশ মেমো যে দিতে পারবে না সে কিন্তু দোকানদার না, অবশ্যই এটা কিন্তু আপনারা নিজেও বুঝেন, বুঝে শুনে কিন্তু অবশ্যই কিনবেন।
বা এখন শিক্ষিত লোক সবাই, কথা বলছেন না, মূর্খ কেউ নেই, নাই।
কেউ অশিক্ষিত এখন আর নাই। আচ্ছা
একবার জায়গায় 10 বার ভাবেন, ভাবার পরে আপনারা নিয়েন। আমি বলিনি যে আমারটাই নেন, যেখান থেকে কিনেন একটু ভাবে চিন্তা কিনেন, আমার
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভেবে চিনতে তারপরে কিনবেন। আচ্ছা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার এবং কমেন্ট করে জানাবেন শরীয়তপুর ফার্নিচার থেকে সাইফুল ভাইয়ের কাছ থেকে কী কী প্রোডাক্ট দেখতে যাচ্ছেন।
কষ্ট টাকা সবারই ভাই।
আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।